So welcome back to my YouTube channel. বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো অলরেডি আজকে কোনো ক্যাবিনেটের ভিডিও নয়, কিচ্ছু নয়। তো আজকে শুধু যে ভিডিওটা দেখাবো, যে বিষয় নিয়ে বলবো বন্ধুরা, তো আমাদের বাগনান আশ্রমে দীর্ঘ 22-23 তারিখ করে একটা কম্পিটিশান আছে বাগনান আশ্রমে। এই কম্পিটিশানটা খুব বিগ কম্পিটিশান বন্ধুরা। তো অলরেডি এই স্ক্রিনে যেটা দেখছো বন্ধুরা, সেম কম্পিটিশান। তো আজকে বর্মনের টেস্টিংটা এসেছে, তো আজকে দেখাচ্ছি এই ভিডিও করে। তো কালকে আমি লাইভ দেখাবো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমাদের হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে সব থেকে বড় কম্পিটিশান যেটা হয় সেটা বাগনান আশ্রম। আমাদের এখান থেকে 10 মিনিট বন্ধুরা, মানে আমাদের বাড়ির পাশেই বলা যায় বাগনান আশ্রম, যেখানে মানে এই কম্পিটিশানটা হবে বর্তমানে পাওয়ার মিউজিকের সঙ্গে বর্মন মিউজিকের। আজকে বর্মন মিউজিক এসে গেছে অলরেডি। তো আজকে সামান্য সাউন্ড টেস্টিংটা একটু দেখাবো বন্ধুরা, দেখতে থাকো।
DJ
তো বন্ধুরা টেস্টিংটা দেখতে থাকো, অসাধারণ বাজছে। তো অলরেডি যে সমস্ত বন্ধুরা কম্পিটিশান পাওয়ার আর বর্মনের কম্পিটিশান দেখতে চাইছো, আমাদের বাগনান আশ্রমে আসবে। তো আমাদের বাড়িতে অবশ্যই যারা যারা ভিডিও দেখছো আমার সঙ্গে দেখা করে যেতে পারো। আমাদের ঠিকানা বলে দিই, হাওড়া থেকে যারা আসছো তারা ট্রেন ধরে বাগনান প্ল্যাটফর্মে নেমে যাবে। আর যারা মেদিনীপুর থেকে ওই দিক থেকে আসছো তারা মেছেদা হয়ে ডাইরেক্টলি চলে আসবে বাগনান স্টেশনে। ওখান থেকে ঠিক 15 মিনিটের রাস্তা, নেমেই বাগনান আশ্রম বলেই দেখিয়ে দেবে বন্ধু। র্যালিটা সম্ভবত হয়তো 20-22 তারিখ করে হবে, এরকম একটা সিচুয়েশান চলছে, এখনও ফাইনাল কিছু হয়নি। তো র্যালির যেই ডেটটা ফিক্স করেছে সেটা মানে কি বলবো, ওদের যে রয়েছে মেন আছে, এখনও পর্যন্ত ফিক্স করেনি। যদি করে অবশ্যই বন্ধুরা জানিয়ে দেবো, আর কমেন্ট করবেন বন্ধুরা। আর যদি নিত্য নতুন যদি কোনো সাউন্ড বক্সের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর ধামাকাদার কম্পিটিশান হবে বন্ধুরা, ধামাকাদার। পাওয়ার বর্মন মানে একদম বিশাল কিছু ব্যাপার। তো যারা যারা ভিডিও দেখছো অবশ্যই যারা মিউজিক লাভার বা ডিজে লাভার আছো তারা পছন্দ করো। অ্যাকচুয়ালি আমার তো ব্যবসার চ্যানেল অলরেডি অনেকে এই ধরনের ভিডিও দেখতে চাই, সেই হিসাব করে এই ভিডিও আমি একটু আধটু করি। তো অলরেডি এই ক্যাটাগরির আমার চ্যানেল নয়। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।